আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে ভিডিওটিতে যুক্ত হয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনাদের আজকে জানাবো রমজান মাস মুমিনদের কেন এত ভালো লাগে। যারা প্রকৃত মুমিন মুসলিম, যারা আল্লাহ তাআলাকে ভালোবাসেন, আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করতে ভালোবাসেন, তাদের কাছে রমজান মাসটা অনেক পছন্দ। আর যাদের ইবাদত বন্দেগী ভালো লাগে না, ভালো ভালো কাজ করতে যারা অনাগ্রহী, তাদের ক্ষেত্রে এই রমজান মাস ততটা ভূমিকা রাখে না। তো রমজান মাস অধিকাংশ মুমিন মুসলিমের কাছে অত্যাধিক প্রিয় হয়ে থাকে। তো এর কারণটা কি? রমজান মাস অনেক ফজিলতপূর্ণ একটি মাস। আল্লাহ তাআলা 12টা মাস যে সৃষ্টি করেছেন, তার মধ্যে রমজান মাস এমন এক মাস যে এর শব্দটা কোরআনে কারীমের মধ্যে উল্লেখ করা হয়েছে। সূরা বাকারার 185 নম্বর আয়াতে এই শব্দটা উল্লেখ করা হয়েছে, শাহরু রমাজান। অথচ অন্যান্য মাসের নাম স্পষ্ট করে কোরআন শরীফের মধ্যে উল্লেখ করা হয় নাই। তো রমজান মাস বরকতের মাস, রহমতের মাস, বেশি বেশি ফজিলত লাভের মাস। বন্ধুরা, যে কারণে অত্যধিক প্রিয় হয়ে থাকে, হাদিসের মধ্যে আসছে, মান তাকাররাবা ফীহি বিখসলাতিন মিনাল খায়র কানা কামান আদ্দা ফারিজাতান ফীমা সিওয়া, ওয়া মান আদ্দা ফারিজাতান ফি কানা কামান আদ্দা 70 ফারিজাতান ফীমা সিওয়া। হাদিসের মধ্যে বলা হয়েছে, কোন ব্যক্তি যদি এই রমজান মাসে একটি মাত্র ভালো কাজ করে, তাহলে সে একটা ফরজ আদায়ের সওয়াব পাবে। আর কোন ব্যক্তি যদি একটা ফরজ আদায় করে, সে 70টা ফরজ আদায়ের সওয়াব পাবে। সুবহানাল্লাহ। মোট কথা এর ব্যাখ্যা বলা হয়েছে, আপনি যা কিছু করবেন, একটি ভালো কাজ যদি করেন, তাহলে 70 গুণ বেশি সওয়াব পাবেন। আপনি একবার সুবহানাল্লাহ পাঠ করলে 70 বার সুবহানাল্লাহ পাঠ করার সওয়াব পাবেন। আপনি যদি একবার লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করেন, 70 বার পাঠ করার সওয়াব পাবেন। সুবহানাল্লাহ। এইভাবে যদি আপনি রমজান মাসে একবার কোরআন শরীফ খতম করেন, তাহলে 70 বার কোরআন শরীফ খতম করার সওয়াব পাবেন। সুবহানাল্লাহ। প্রত্যেকটা ইবাদত বন্দেগীর সওয়াব 70 গুণ বেশি পরিমাণে পাওয়া যায়। আপনারা যাই করবেন, একটা নফল করলে ফরজের সমতুল্য সওয়াব, একটা ফরজ করলে 70টা ফরজের সমতুল্য সওয়াব। সুবহানাল্লাহ। তো এই কারণেই আমরা এই রমজান মাস পেতে চাই, বারবার পেতে চাই, আর এই রমজান মাসকে ভালোবাসি, কারণ যে কোনো কাজ করলে, ইবাদত বন্দেগী করলে বেশি বেশি সওয়াব অর্জন করা যায়। আল্লাহু আকবার। তো আল্লাহ তাআলা আমাদের সবাইকে রমজান মাস পাওয়ার এবং রমজানের হক আদায় করার তৌফিক দান করুন, আমিন। আর আপনারা রমজান মাসে বেশি বেশি ভালো কাজে সময় দেওয়ার চেষ্টা করুন। দর্শক, এই ছিল আলোচনা। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশেই থাকবেন। এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।